এই স্কাইওয়ে থেকে নেমে এসে ডান দিকে রসধারা সুইটস পেয়ে যাবেন। এই যে চ্যাপ্টা রসগোল্লা, এটা যায় মায়ের প্রসাদের জন্য সন্ধ্যাবেলা। তো রসধারা সুইটস, এখানে যে নানা রকমের মিষ্টি পাওয়া যায়। কালীঘাটে হচ্ছে 4 নম্বর গেটের পাশেই এই হচ্ছে সুইটস অবস্থিত। রসধারা নামের মধ্যে রস মিষ্টি আনন্দ ধারা প্রবাহ শব্দ দুটি নিহত। এটি দেবীর প্রসাদী মিষ্টির ধারা ও বাহককে বোঝায়, যা ভক্তদের কাছে পৌঁছে দেয়া হতো এই মিষ্টি। রসধারা সুইটস কালীঘাট মন্দিরের প্রবেশদ্বারের কাছেই অবস্থিত। বহু বছর ধরে এটি ভক্তদের কাছে পরিচিত। মন্দির পুজো দিতে আসা ভক্তরা এখান থেকে প্রসাদ ও অন্যান্য মিষ্টিও কেনেন। কেবল একটি মিষ্টির দোকান নয়, কালীঘাট তীর্থযাত্রীদের অভিজ্ঞতার একটি গুরুত্বপূর্ণ অংশ। শতাব্দী ঐতিহ্যের সঙ্গে মিশে আছে এই রসধারা মিষ্টান্ন ভাণ্ডার। এই দোকানের কচুরি খুবই খ্যাত। কচুরি এবং সিঙাড়া 4টে করে 20 টাকা। এছাড়া এখানকার মিষ্টিও খুবই নামকরা। দেখুন এই দোকানের পুরো এটাকে আপনাদের কাছে তুলে ধরছি। বসার জায়গা আছে। এই হচ্ছে এখানকার রান্নাঘর, আর এইখানে বসে সব তীর্থযাত্রীরা খায়। আর এই মিষ্টি দেখুন কত রকমের রকমের রসধারার মিষ্টি তুলে ধরছি, সেই মিষ্টিগুলো আপনাদের কাছে তুলে ধরছি। এ হলো এখানকার কচুরি সিঙাড়া। এই হচ্ছে চ্যাপ্টা রসগোল্লা, কোনো জায়গায় পাবেন না, এই রসধারাতেই পাবেন। চ্যাপ্টা রসগোল্লা বলে এ খ্যাত রসধারা। এইখানে যে চ্যাপ্টা রসগোল্লা রোজ রাত্রিবেলা যায়।
যায় রোজে। হ্যাঁ,
হ্যাঁ, আর দোকানটা কত বছর?
দোকান 120 বছরের।
120 বছরের।
হ্যাঁ,
আর এই চ্যাপ্টা রসগোল্লাটা কি করে বানালো এইটা?
এটা তো মিস্ত্রিরা বলতে পারবে দাদা, ওটা তো আমি বলতে পারবো না।
মানে এই একমাত্র কলকাতার আপনাদের রসভরা দোকানেই পাওয়া যায়।
হ্যাঁ, রস ভরা নয়, রসধারা।
এই রসখাড়া, রসখাড়াতেই পাওয়া যায় একমাত্র।
হ্যাঁ,
আচ্ছা, এই মিষ্টি এখানে খুব খ্যাত, এখানকার কচুরিও খুব খ্যাত।
খুব বিখ্যাত।
আপনাদের এগুলোও তো দেখছি, এই যে গজা, তারপরে অমৃতি, লাড্ডু।
হ্যাঁ, অমৃতি
আচ্ছা, ওই চ্যাপ্টা রসগোল্লাটার দাম কীরকম এক একটা?
সবই আমাদের নিজস্ব তৈরি। 10 টাকা পিস,
এখানে মিনিমাম যা আছে সব 10 টাকা।
মিনিমাম 10 টাকা,
আর কচুরি হচ্ছে 4টে
4টে 20 টাকা, মানে 5 টাকা পিস।
5 টাকা করে পিস, মানে খুবই সস্তা আছে এখনও কলকাতার বাজারে। কেন এখন সব জায়গায় 7 টাকা 8 টাকা হয়ে গেছে, আপনারা কম দিচ্ছে।
হ্যাঁ, জানি তো।
আপনারা যে দই বিক্রি করছেন 100 দই
25 টাকা, 250 টাকা কিলো।
ঠিকই আছে, ঠিকই আছে। তাহলে 120 বছরের এই দোকান।
এই রসধারাতে দেখুন কত রকমারি মিষ্টি, সেগুলো আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এই মিষ্টিগুলো, এই মিষ্টি এখানকার খুবই খ্যাত। কালীঘাটে এলে এই মিষ্টিগুলো এই দোকানে এসে খেয়ে টেস্ট করবেন। রস হচ্ছে মিষ্টি আর আনন্দ, আর ধারা হচ্ছে প্রবাহ, দুটো হচ্ছে নিহতি। এটি দেবীর প্রসাদী মিষ্টি ধারার প্রবাহকে বোঝায়, যা ভক্তদের কাছে পৌঁছে দেয়। নমস্কার বন্ধু, আজ আপনাদের এই যে কালীঘাটে যে রসধারা সুইটস আছে, এখানের কিন্তু মিষ্টি খুব খ্যাত। এখানে যে চ্যাপ্টা রসগোল্লা আছে, এই যে চ্যাপ্টা রসগোল্লা, সেটা কিন্তু পুজোর জন্য, এই কালীঘাটে মায়ের পুজোর জন্য প্রত্যেক দিন রাত্রির বেলা যায়। তাই এখানে আরও অনেক প্রকারের মিষ্টিও পেয়ে যায়, খুব ভালো মিষ্টি। আর এখানে অনেক কচুরিও খ্যাত। তা আমি আজকে ছোট্ট একটা ব্লকের মাধ্যমে তুলে ধরছি। তা বলবো যে এইটা দেখে যদি ভালো লেগে থাকে একটা লাইক, আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর যারা সাবস্ক্রাইব করেনি অল বেলটা টিপে দেবেন। আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন বলে আমি এখান থেকে আমার গন্তব্যস্থলে চলে যাচ্ছি।